যুক্তরাষ্ট্রের নিউ জার্সিতে অবস্থানরত গোলাপগঞ্জ উপজেলার প্রবাসীদের সংগঠন গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরাম অব নিউ জার্সির উদ্যোগে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে নগদ আর্থিক ঈদ উপহার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে গোলাপগঞ্জ উপজেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে সংগঠনের অর্থ সম্পাদক শাহেদ আহমদের সভাপতিত্বে ও অবসরপ্রাপ্ত পোস্টমাস্টার মোহাম্মদ আব্দুল মালিকের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলার নির্বাহী কর্মকর্তা মিল্টন চন্দ্র পাল।
ধন্যবাদ জানাচ্ছি এই গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরাম অব নিউ জার্সি, যারা তাদের অনেক কষ্টের টাকা এই ফাউন্ডেশনের জন্য, আপনাদের জন্য অনুদান হিসেবে দিয়েছেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রহমান, সংগঠনের সিনিয়র সদস্য শফিউল হক সিতু, বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সার্জেন্ট সেলিম আহমদ। অনুষ্ঠানে উপজেলার ইউনিয়ন ও পৌরসভার শতাধিক মানুষের হাতে আসন্ন পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে নগদ আর্থিক উপহার তুলে দেন অতিথিরা। মানবতার কল্যাণে গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরাম অফ নিউ জার্সির এমন উদ্যোগকে স্বাগত জানান অতিথিরা। সেই সাথে এমন কার্যক্রম আগামীতেও অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনের সদস্যরা।
গোলাপগঞ্জ United forum of new jersey এই সংগঠনটি গত কয়েকদিন আগে আমার সাথে যোগাযোগ করে যে তারা প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে উপকারভোগী এনে তারা উপজেলায় একটি প্রোগ্রাম করতে চায়। আমি প্রোগ্রাম এই আমন্ত্রণপত্রটি পাওয়ার পর সাথে সাথে আমি তাদেরকে আমি ধন্যবাদ জানিয়েছি, কৃতজ্ঞতা জানিয়েছি যে এই যে একটা উদ্যোগ নিয়েছে প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে, এটা খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ। তার মানে এই উদ্যোগের মাধ্যমে গোলাপগঞ্জ উপজেলার সকল ইউনিয়নের সকল ওয়ার্ডের অন্তত একজন করেও এই উপকারটা, আর্থিক সহায়তাটা পেয়েছে। এটা খুব প্রশংসনীয় একটি উদ্যোগ এবং এই গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরাম অব নিউ জার্সির এই সংগঠনকে এই উদ্যোগটি গ্রহণ করার জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরাম নিউ জার্সি যে সংগঠন, সেই সংগঠনের প্রেসিডেন্ট হচ্ছে আমার ছোটো ভাই মাসুম। তো তার মাধ্যমে তো আমরা বেশ কয়েকবারও দেখছি যে তারা এই গরিব অসহায় মানুষের জন্য এই গোলাপগঞ্জ উপজেলা ত্রাণ বিতরণ করেছে। বন্যা দুর্গত সময়ও তারা দেখেছি। প্রবাসে থেকেও এই গোলাপগঞ্জ উপজেলার তারা যে আর্ত মানবতার সেবা যে এগিয়ে এসেছে, প্রতিটা পরিবারের যে গরিব অসহায় যারা আছে তাদেরকে অনুদান দিচ্ছে, এটা কিন্তু একটা দৃষ্টান্তকারী একটা উদাহরণ এবং আমি বলবো যে এই উপজেলার জন্য একটা মাইলফলক হয়ে থাকবে।
তো আমরার এই সহযোগিতার পিছনে আমি হইলাম গোলাপগঞ্জ ইউনাইটেড ফোরামের অর্থ সম্পাদক। তো আমরার সহযোগিতার অক্লান্ত পরিশ্রম করছইন আমরার প্রেসিডেন্ট সাহেব মাসুম রহমান এবং আমরার সেক্রেটারি সাহেব সাজু ভাই এবং আমরার ভাইস প্রেসিডেন্ট সুমন ভাই এবং আমরার আরও অনেক সদস্য আছইন, সক্রিয় সদস্য অকল আমরার এই ফোরামর, তারা অক্লান্ত পরিশ্রম এই ফোরামর লাগি নিজর স্বার্থের ঊর্ধ্বে গিয়া খুব বড় কাজ করিয়া তাইন সময় দিয়া, আমেরিকার মতো জাগাত সময় দেওয়াটা আসলে সবচেয়ে আমরার লাগি কষ্ট অই যায়। ফ্যামিলি, এরপরে সময় দিয়া আমরা চাই আমরা দেশর মানুষর পাশে দাঁড়ানোর। তো আমরার মূল লক্ষ্যটা অইলো যে আমরা যতটুকু আমরা সাধ্য অনুযায়ী পারি আমরা দেশর মানুষর পাশে দাঁড়াইতাম।
তো আমরা তো বিগত বন্যা তো আমরা সাহায্য করছি, আর বন্যা পরেও আমরা কিছু নগদ অর্থ প্রদান করছি, আর ইফিরও আমরা ঈদ উপহার কিছু প্রদান করলাম। সো আপনারার কাছে, আমরা সবর কাছে, দেশবাসীর কাছে, আমরা গোলাপগঞ্জবাসীর কাছে দোয়া রইল, আপনারা আমরার লাগি দোয়া করবা, তো যাতে করে আমরার ও ফোরামটা, ইউনাইটেড ফোরামটা আরও বড় হয়। তো ইফির আমরা 108 জন দিছি, আগামীতে যেন 216 জন দিতাম পারি।
জয় রায় হিমেল, STAR TV, Sylhet.